হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলুন শুরু করে আজকে ভিডিওটি। বর্তমান যুগে মেয়ে পটানো খুবই একটা জ্বালা বেঁধে গেছে, কম্পিটিশন হয়ে যাচ্ছে। যেমন চাকরি করতে গেলে কম্পিটিশন, যেমন প্রেম করতে গেলে কম্পিটিশন। ভালো চাকরি পেলে যেমন ভালো হচ্ছে গিয়ে মানে ভালো পড়াশোনা করলে যেমন ভালো চাকরি পাওয়া যায় না, তেমন ভালো সুন্দর চেহারা হলেও কিন্তু ভালো মেয়ে পটানো যায় না। দেখবেন অনেক ছেলেদের যাদের চেহারা খুবই খারাপ, তাদের গার্লফ্রেন্ড দেখলে আপনি পাগল হয়ে যাবেন যে এই ছেলের এরকম গার্লফ্রেন্ড, এই ছেলে এত সুন্দর গার্লফ্রেন্ড। আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে এই ছেলে, যেই ছেলেটার চেহারা ভালো না, যেই ছেলেটার মানুষ খারাপ বলে, তার এত সুন্দর সুন্দর গার্লফ্রেন্ড। হ্যাঁ বন্ধুরা, এগুলো তো হিংসা তো হবেই মানুষের। আপনার হয়তো হিংসা হতে পারে আপনার কোনো গার্ল বন্ধুর বা কোনো বাচ্চাকে কোনো বন্ধুর দেখে যে এর এত সুন্দর গার্লফ্রেন্ড, এই তো এই ছেলে এর এত সুন্দর গার্লফ্রেন্ড। এইগুলো কিভাবে হয়? সবকিছু ট্যালেন্ট, ট্যালেন্ট আপনার ভিতরে ট্যালেন্ট রাখতে হবে। আমি আপনাদের যেই কথাগুলো বলবো এই কথাগুলো আপনাকে হান্ড্রেড পার্সেন্ট মনে রাখতে হবে এবং যে কোনো মেয়েকে পড়াতে পারবেন। বর্তমান যুগে মেয়ে পড়ানো কোনো ব্যাপার না, অনেক কষ্ট, কম্পিটিশনের মতন। এখন একটা মেয়ে যখন সুন্দর একটা মেয়ে হয়ে ওঠে, গ্রামে একটা মেয়ে যখন সুন্দর হয় তখন অনেক ছেলে তার পেছনে লাগে। আপনার গ্রামের ছেলেরা লাগছে, আমার সাপোজ আমার গ্রামে একটা মেয়ে সুন্দর হলো, তার পেছনে আমি লাগবো, এই মেয়েটা তো ভালো দেখতে, দেখি মেয়েটাতে প্রেম করা যায় কিনা। আমার পাশের গ্রামে যারা আছে তারাও দেখবে, কলেজে যাচ্ছে তারা দেখবে, কলেজে কোচিংয়ে পড়ছে তারাও মেয়েটার পেছনে লাগবে। বাট এর ভিতরে আপনাকে বেছে নিতে হবে কিভাবে আপনি ওই মেয়েটাকে পটাবেন। যেমন একটা মেয়ের পেছনে যদি পঞ্চাশটা ছেলে ঘোরে, তা সেই মেয়েটা ভাববে যে আরে আমার তো ভালো ডিমান্ড, অনেক ছেলেরা পেছনে ঘুরছে, এই ভিতরে আমি কাকে পছন্দ করবো, কাকে ফেলবো। সবাই তো কনফিউজ, মেয়েটা তখন কনফিউজ হয়ে যাবে যে কোন ছেলেটাকে ফেলবো এবং কোন ছেলেটাকে তুলবো। তো এর ভিতরে আপনাকে যে কথাটা মনে রাখতে হবে যে আপনি কিভাবে পটাবেন, সবার থেকে ব্যতিক্রম করতে হবে। ব্যতিক্রম কি? সবার থেকে আপনার স্টাইলের কথা বলতে হবে, স্টাইল মেয়েটার সামনে ভালোভাবে যেতে প্রেজেন্ট হতে হবে, ভালোভাবে প্রেজেন্ট হবেন যাতে সেই মেয়েটা বুঝতে পারে যে অন্য ছেলেদের থেকে এই ছেলেটা ভিন্ন, আলাদা। কেন? সেই পঞ্চাশটা ছেলে যেরকম করবে আপনি যদি তেমনই করেন, পারবে এই তো পঞ্চাশ ছেলের মতনই এই ছেলেটা। আপনি আপনাকে বলছি, আপনি যদি সেই ছেলেগুলোর মতন করেন তাহলে তো মেয়ে পটাতে পারবেন না। আপনাকে সবার থেকে ভিন্ন কিছু ট্রাই করতে হবে, সবার থেকে ভিন্ন কিছু কথা বলতে হবে, মেয়েদেরকে ভিন্নভাবে প্রশংসা করুন। যেমন আপনাদের আজ থেকে চল্লিশ বছর আগে যেমন উত্তম কুমারের বইতে যেভাবে সিনেমাতে যেভাবে মেয়েদের প্রপোজ করতো সেভাবে প্রপোজ করতে হবে না। এই যুগে যেভাবে প্রপোজ করতে এই যুগে প্রপোজ করে না, নিজের ভেতর থেকে কিছু আনুন এবং নিজে কিছু প্রপোজ করুন, যে প্রপোজগুলো মেয়েরা ভাববে যে না সত্যি মালের ভিতরে ট্যালেন্ট আছে। তো এইভাবে কিন্তু আপনি যে কোনো মেয়েকে পটাতে পারবেন। আপনি যাবেন হ হ হ হ মাতালের মতন যাবেন, অন্য পাঁচটা ছেলে হাই হাই সেক্সি এভাবে গিয়ে প্রেম করবে, আপনি সেই হাই সেক্সি বলে প্রেম করবেন, তাই কি হবে না? সবার থেকে ভিন্ন সাজতে হবে, ভিন্ন কিছু করতে হবে, ভিন্নভাবে প্রশংসা করতে হবে। মেয়েটাকে এত সুন্দরভাবে প্রশংসা করবেন যাতে সেই মেয়েটা আপনার কথা শুনে মুগ্ধ হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আপনার কথা শুনে যেন মুগ্ধ হয়ে যায় সেই মেয়েটা, তখনই আপনাকে সেই মেয়েটা ভালোবাসবে। সো বন্ধুরা, আপনারা দেখছেন লাভ ডাক্তার, আমি আজহারউদ্দিন। যদি চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কারণ নতুন নতুন ভিডিও এবং প্রেম সম্বন্ধে জানতে, মেয়ে পটাতে এবং ছেলে পটাতে আপনি আমাদের চ্যানেলকে ফলো করুন। লেটেস্ট ভিডিও সবার আগে পেয়ে যাবেন এখান থেকে। তো আজকের ভিডিওটি, যে ভিডিওটি হচ্ছে যে মেয়ে কীভাবে পটাবা, আমি আপনাকে কোনো টপিকস বলবো না আজকে। টপিকস এটাই, আপনি যে কোনো মেয়েকে পটাতে গেলে প্রথমত সেই মেয়ের সামনে আপনি ভালোভাবে প্রেজেন্ট হন, সেই মেয়েকে সবার থেকে আলাদাভাবে আপনি কথা বলুন, সেই মেয়েকে আপনি প্রপোজ করুন আলাদাভাবে, বা সেই মেয়েকে প্রশংসা করুন, এমনভাবে প্রশংসা করবেন যে আগে কেউ করেনি, আগে পঞ্চাশটা ছেলে এসে সেই মেয়ের পেছনে, সেই মেয়েকে কেউ এইভাবে প্রশংসা করেনি, কেউ এতভাবে সেই মেয়েটার মুখে বাঁধেনি। আপনাকে শুধু আপনাকে এই কাজটা করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, যদি আপনি সবার থেকে আলাদাভাবে কিছু করতে পারেন তাহলে সেই মেয়েটা আপনাকে অবশ্যই অবশ্যই ভালোবাসবে। সো সবসময় চিন্তা ভাবনা করতে হবে যে যেই মেয়েগুলো আপনাকে পছন্দ হয়েছে আপনার, সেই মেয়েগুলো অন্য ছেলে যেগুলো প্রপোজ করছে সেমভাবে তো আপনাকে প্রপোজ করা যাবে না। তাহলে আপনাকে কী করতে হবে, সবার থেকে ভিন্ন, সবার থেকে আলাদাভাবে প্রপোজ করতে হবে। তো এটাই মাথায় রাখুন, সবার থেকে ভিন্ন এবং সবার থেকে আলাদাভাবে আপনি সেই মেয়েকে প্রপোজ করুন, তাহলে দেখবেন সেই মেয়ে আপনাকে ভালোবাসবে এবং সেই মেয়ে আপনার দিকে পটে গেছে। তো যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন। আর একটা কথা বলে রাখবো, বাপদাদা চল্লিশ বছর আগে বা পঞ্চাশ বছর আগে সেই সব ধরনের প্রপোজ করা দরকার নেই, ভিন্নভাবে নিজেরভাবে ট্যালেন্ট দিয়ে প্রপোজ করুন। ভালো থাকুন। যদি ভিডিও ভালো লাগে লাইক করুন। আজকে ভিডিওতে মাত্র আমরা এক হাজার লাইক টার্গেট করেছি, দেখা যাক এক হাজার লাইক হয়ে যায় কিনা, এবং কমেন্টস করে আপনারা জানাবেন যে ভিডিও কেমন লেগেছে। আর এই ভিডিও একই সাথে আপনার ফেসবুক এবং ইউটিউব দুটোর সাথে দেখছো। ফেসবুক আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে, আপনি যদি ফেসবুক গিয়ে সার্চ করেন I love doctor, I love doctor, ফেসবুকে গিয়ে লিখবেন I love doctor, আপনি পেয়ে যাবেন। আপনি ইউটিউবে যদি লাভ ডক্টর লেখেন তাহলে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নতুন ভিডিওতে।